হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সো গাইস, আর দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই তো বাসা থেকে বের হয়ে আমাদের এলাকার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম। তো হাঁটতে হাঁটতে হঠাৎ করে চলে আসলাম আমাদের এলাকার সেই ভাইরাল নদীর ভিতরে। একটা সময় ছিল আমাদের এই নদীতে অনেক নৌকাবাইচ হতো এবং কি এখানে ইত্যাদির শুটিংও হতো। দেন এখন আর সেই সময়টা নেই, কারণ নদীতে পানি আর আগের মতো থাকে না। আগে একদম নদী ভরা ছিল পানি দিয়ে, বাট এখন কেন জানি পানি থাকে না মোটেই। আগে বর্ষা হলে যমুনা থেকে বর্ষার পানি আমাদের এই নদী দিয়ে আসতো, বাট এখন আর আসে না। এখন অনেক দূর দিয়ে ঘুরে আসে, এই জন্য পানি আর আগের মতো থাকে না। তো নদীর পাড়ে তো একটা পেঁপে গাছ, এখান থেকে সবাই পেঁপে খায়, বাট আমরাও একটু দেখলাম যে পেঁপে পাকা আছে নাকি। তো অনেক খোঁজাখুঁজি পর একটাও পাকা পেঁপে দেখলাম না, বাট পেঁপের সাইজগুলো অনেক সুন্দর। আমি বুঝি না একটা পেঁপে গাছে এত পেঁপে ধরে। এরপর গাছ পেঁপে টেপে খেয়ে চলে আসলাম কৃষিক্ষেতের ভিতরে, কারণ এখানে কিছু মূলার বিচি রাখার জন্য সংগ্রহ করতেছি। দেখেন মূলা গাছে ফুল আসছে, বাট এই ফুল থেকে বিচি সংগ্রহ করি। আসলে তোমরা যারা শহরে থাকো এরকম ভিউ পাবা না, কারণ এরকম ভিউ পেতে হলে গ্রামে আসতে হবে। তো হঠাৎ করে চলে আসলাম ছোটদের খেলার এখানে, বাট একটা মাঠে দুইটা খেলা চলতেছে, একটা ব্যাডমিন্টন আর একটা ফুটবল। তোমরা হয়তো ভাবতে পারো যে এরকম ছোট্ট একটা জায়গায় খেলতেছে, দেন কারণ আমাদের এখানে মাঠ নেই। তারপর চলে আসলাম আমাদের এলাকায় তাঁত শিল্পর কারখানায়, কারণ এখান থেকে যেগুলা গামছা তৈরি হয় সেটা সারা বাংলাদেশে সাপ্লাই হয়। ভদ্র একটা ছেলে, আমরা সবাই ফ্রি টাইমে এখানে এসে ক্যারাম বোর্ড খেলি, কারণ বিকেল হলে আমরা সবাই এক জায়গায় জড়ো হই আর এখানে আড্ডা দিই, এখানে ক্যারামটা খেলি। যেহেতু আমরা ক্যারামটা একটু খেলাধুলা বেশি লাইক করি। তোমরা যারা ক্যারাম খেলতে ভালোবাসো সরাসরি চলে আসো আমাদের এলাকায়। এখানে দুইটা ক্যারাম আছে, অবভিয়াসলি সবসময় খেলতে পারবা। এখানে ভালো ভালো খেলোয়াড় আছে, দেখতে পাচ্ছেন এই যে একটা ছেলে, ও খুব ভালো। হাঁটতে হাঁটতে হঠাৎ করে চলে আসলাম আফ্রিকার জঙ্গলে, কারণ এই জঙ্গল দিয়ে যাইতে হবে যেখানে আমরা যাব। তো ওই যে দেখতে পাচ্ছেন মাটির পাহাড়, কারণ আমাদের শুনলাম এখানে গ্রামের ক্ষেত নাকি কাইটা সব পাহাড় বানাইতেছে। আসলে গায়ে সত্যি তো দেখলাম ভালো জমিন কাইটা এগুলা কি করতেছে, সবাই কি পাগল টাগল হয়ে গেল নাকি? এত সুন্দর একটা রাস্তার সাথে জায়গা ছিল, সেটা কাইটা কি করতেছে এদের কি? পরে শুনলাম গাইস এখান দিয়ে নাকি ড্রেন যাবে, কারণ সামনে একটা প্যারাগন মিল হচ্ছে ফ্যাক্টরি, ওখানকার পানি আবর্জনা করানোর জন্য এখান দিয়ে ড্রেন করবে। তো এত সুন্দর প্রকৃতি ছিল, সব নষ্ট হয়ে যাচ্ছে এইসবের কারণে, মিল কারখানা হয়ে সব হারিয়ে যাচ্ছে। দেখেন কতগুলা মাটি, প্রায় 300 ফিট অলরেডি কাইটা চলে আসছে। এত সুন্দর একটা জায়গা ছিল, এই জায়গাটার আগের মতো থাকবে না। আমার পিছনে দেখছেন, এটা দেখার জন্য হাজার হাজার জনতা এখানে ভিড় জমায়, কারণ আমাদের এলাকার লোক এই ফার্স্ট টাইম বেকু গাড়ি দেখতেছে। তো কি করবেন বলেন? আসলে সত্যি কথা গাইস, আজকে প্রথম বেকু গাড়ি দেখলাম, কারণ আমরা যেহেতু গ্রামে থাকি আমরা এত কিছু জানি না। তোমরা যেহেতু শহরে বসবাস করো সব কিছু জানো শোনো। আমরা খুবই সরল সোজা একটা মানুষ ভাই। আজকে প্রথম দেখলাম বেকু, তাই দেখো হাজার হাজার দর্শক।
তো এই ছিল আজকের ভিডিও। যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবা। সবাইকে ধন্যবাদ আমার মিনি ব্লগটা দেখার জন্য।